নমস্কার প্রিয় বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আবারও হাজির হয়ে গেছি আরও একটা দুর্দান্ত আর ইউনিক স্বাদের রুই মাছের রেসিপি নিয়ে। আজকের রুই মাছটি বানানোর জন্যে আমি এখানে কিছু রুই মাছ নিয়ে নিয়েছি, আর রুই মাছের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে মেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। ততক্ষণে মাছের জন্যে কিন্তু একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের মাছে যে মশলা ব্যবহার করব সেই মশলা দিয়ে হয়তো আপনারা আগে কখনো এইভাবে তৈরি করে খাননি, কিন্তু রেগুলার মশলা যেটা আপনারা রেগুলার ব্যবহার করে থাকেন সেই মশলা দিয়েই তৈরি করে দেখাবো আজকের এই রুই মাছের স্পেশাল রেসিপি। রেসিপিটি বানানোর জন্যে প্রথমে যে মশলাটা তৈরি করতে হবে তার জন্যে প্রথমে কড়া বসিয়ে দিয়েছি। শুকনো খোলায় গোটা জিরা আর কালো জিরা এক চামচ করে নিয়ে শুকনো খোলায় খুব ভালো করে টেলে নিতে হবে। ধৈর্য ধরে এই কাজটি করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে জিরাগুলো পুড়ে না যায়। জিরাগুলো ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখনই বুঝতে পারবেন জিরাগুলো ভাজা হয়ে গেছে। তুলে সাইডে সরিয়ে রাখবেন। এবারে আবারও ওই কড়াইতে দিয়ে দিয়েছি আট থেকে দশ কোয়া রসুন আর পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কা। সেটাকেও শুকনো খোলায় টালতে হবে, ভাজতে হবে। শুকনো খোলায় ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোবে। এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি আদা কুচিও। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখবেন রসুন আর কাঁচা লঙ্কা আদার সুন্দর একটা ভাজার গন্ধ আসবে, তখনই ভাববেন ভাজা হয়ে গেছে, তুলে নেবেন। দেখুন কালারটা চেঞ্জ হয়েছে। এখন আমি শিলপাটাতে চলে যাব, গোটা জিরা আর কালো জিরাটাকে গুঁড়ো করে নেব, কারণ এটা গরম আছে আর এই সময় কিন্তু ভাজাও আছে। এটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এই গুঁড়ো মশলাটাই আমাদের আজকের রেসিপিতে ব্যবহার হবে। আর এইবারে এটাকে তুলে নেওয়ার পরে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর নিয়ে নেব এক মুঠো ধনে পাতা। ধনে পাতা নিয়ে এটাকে বেটে নেবো। এখানে থেতেও করে নেওয়া চলে, তবে বন্ধুরা এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। ধনে পাতাটা যে আমি ধুয়ে নিয়েছিলাম সেই জল থেকে যা জল বেরোবে তাতেই কিন্তু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা একসাথে বাটা হয়ে যাবে। আমি এই কাজটা শিলপাটায় করলাম, আপনারা চাইলে মিক্সির জারেও করে নিতে পারেন, তবে শিলপাটায় কিন্তু আলাদা একটা স্বাদ আসে। সমস্ত মশলা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার মশলাগুলো তৈরি করে নিয়ে চলে যাব সরাসরি রান্নার প্রসেসে।
আগে থেকেই আমি উনানে একটা কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্যে। মাছগুলোকে এবারে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে হালকা লালচে রং ধরিয়ে ভাজতে হবে। প্রথমে আমি তিনটে মাছ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন যে সিজন চেঞ্জের সময় মুখে রুচি থাকে না, শরীর খারাপ লাগে, কাশি হয়, সর্দি হয়, তো এই রকমভাবে গরম গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোল খেলে মুখের কিন্তু রুচি ফিরবে। এইভাবে মাছগুলো কিন্তু আমি সবগুলোকে ভেজে নেবো। প্রথমে এইগুলো ভাজা হয়ে গেছে, আবারও যে কটা মাছ আছে সে কটা মাছ ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। সমস্ত মাছগুলোকে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আর এখন দেখুন মাছগুলো একদম ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আজকের রান্নায় আমি সবজি বলতে বেগুন ব্যবহার করছি। বেগুনকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, একটা বড় সাইজের গোটা বেগুন নিয়েছি, সেটাকে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে বেগুনের পরিবর্তে আলু দিয়েও তৈরি করতে পারেন, তবে বন্ধুরা বেগুনটা দিয়ে এই মশলা দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আমি যেভাবে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি, করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন দেখুন বেগুনগুলো হালকা লালচে রং ধরিয়ে হাই ফ্লেমে ভেজে রেখে নিয়েছি। কোনো রকম লবণ হলুদ ছাড়াই ভাজতে হবে, নাহলে কিন্তু লবণ হলুদ দিয়ে যদি ভাজতে যান গলে যাবে, আর লো ফ্লেমে ভাজতে গেলেও গলে যাবে। এখন বেগুনগুলো তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। এবারে ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেটাকে আমি ভেজে নেব। লালচে রং ধরিয়ে ভাজতে হবে। তার জন্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। এই লবণটা দিয়ে দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। আর বন্ধুরা তরকারির স্বাদ অনুযায়ী লবণটা আমি ব্যবহার করলাম আন্দাজ মতো, পরে যদি লাগে পরে ব্যবহার করব। এবারে দিয়ে দিচ্ছি দেখুন এখানে টমেটো। যখন হালকা পেঁয়াজগুলোর লালচে রং ধরেছে তখনই আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এবারে দেখুন দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন টমেটোগুলোও গলে গেছে আর পেঁয়াজগুলোও বেশ নরম হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে।
আর তেলও ছাড়তে কিন্তু শুরু হয়েছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জাস্ট কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। যে কাঁচা লঙ্কাগুলো বেটে নিয়েছি সেগুলো ভীষণ ঝাল, সেই ঝালেই ঝাল হয়ে যাবে। আলাদা করে আর লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার কালারের জন্যে ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনিয়া পাতার পেস্ট। সেটাকেও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, মেশাতে হবে। কোনো রকম খুব বেশি হাই ফ্লেমে কষানোর কোনো প্রয়োজন নেই বন্ধুরা। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। আপনাদের যদি চিনিটা দিতে অপছন্দ হয় তাহলে স্কিপ করে যাবেন, কিন্তু বন্ধুরা চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর কালো জিরের ভাজা গুঁড়োটা যেটা করে রেখেছিলাম সেটা এক চামচ দিলাম, আর এক চামচ পরে ব্যবহার করব। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে মশলার বাটিটা ধুয়ে জল দিলাম। যেরকম আমরা গ্রেভি রাখবো সেই অনুযায়ী জলটা ব্যবহার করতে হবে, তবে এই মাছের ঝোলটা একটু গা মাখা হলে খেতে বেশি টেস্টি হবে, সেই অনুযায়ী আমি জলটা ব্যবহার করলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে ওপর থেকে পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে কিন্তু গ্রেভিটাকে ফুটতে দিতে হবে, হাই ফ্লেমে ফোটালে কিন্তু হবে না। মিডিয়াম ফ্লেমে ফুটতে দিয়েছি আর বেশ ফুটে গেছে, আশা করি বুঝতে পারছেন। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দেব বেগুন আর মাছগুলো। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব আর হাই ফ্লেমে এটাকে ফুটতে দেবো একটু দু মিনিট মতো হাই ফ্লেমে আমি মাছের ঝোলটাকে ফুটতে দেবো। এতেই দেখবেন মাছের ঝোল কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এবারে সবার শেষে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে এক চামচ জিরা আর কালো জিরার গুঁড়োটা রেখেছিলাম সেই গুঁড়োটা ঠিক এই মুহূর্তে ব্যবহার করব। সমস্ত ঝোলের মধ্যে গুঁড়োটাকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। বেগুন কিন্তু গোটা গোটা আছে, মাথায় রাখবেন, বেগুন কিন্তু ঘেঁটে গেলে একদমই এই তরকারিটা খেতে ভালো লাগবে না। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি দু মিনিট মতো এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন লো ফ্লেমে কিন্তু দু মিনিট রাখতে হবে এই গুঁড়ো মশলাটা দেওয়ার পরে।
দু মিনিট পর এবারে ঢাকাটা খুলে নেব, নিয়ে আপনাদের মাছের ঝোলের ফাইনাল লুকটা দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। ঢাকা দেওয়ার ফলে কিন্তু বেগুনগুলো সুসিদ্ধ হয়ে গেছে। ভাজতে গিয়েই বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো, তবুও ঢাকা দেওয়ার পরে আরও সুন্দর মশলার যে ফ্লেভারটা আছে বেগুনের মধ্যে খুব ভালো করে চলে গেছে। আর এখন একটা বাটির মধ্যে আমি মাছের ঝোলটাকে তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর আজকের যে মশলাটা আমি ব্যবহার করেছি, এই মশলাটা ব্যবহারের ফলে কিন্তু মাছের ঝোলের রূপ, রস, গন্ধ, বর্ণ সবই চেঞ্জ হয়ে গেছে। একদম নতুনত্ব স্বাদ, নতুনত্ব টেস্ট, ইউনিক টেস্টি রেসিপি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।